দেশি কোরাল, এটা কই কোরাল, এটা রূপসী কোরাল। আর সি ফুডের আইটেমের ভিতরে আছে আমাদের কাছে ক্র্যাব আছে, blue shell crab, 3 star crab, lobster, squid, octopus.
আসসালামু আলাইকুম everyone, welcome to Prova's daily life vlog. কেমন আছেন সবাই? সেদিন চলে গিয়েছিলাম বিরুলিয়া ব্রিজের কাছেই ফুড কোর্টে। বাহিরে গেলেই দেখা যায় চিকেন বা বিফ দিয়ে যে কোনো আইটেম খাওয়া হয়, বাট অনেকদিন যাবতই ফিশ বারবিকিউ খাওয়ার একটা ক্র্যাভিংস ছিল, তো সেই জন্যই সেদিন আমরা চলে গিয়েছিলাম সেখানে একটা মজাদার ফিশ বারবিকিউ খাওয়ার জন্য। সেখানকার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং সেই সাথে আবার সিঁড়ি ছিল দুই তলায় ওঠার জন্য, এবং দুই তলাতে বা উপরে কিন্তু জায়গাটা আরো বেশি সুন্দর ছিল। উপরে পর্যাপ্ত পরিমাণে বাতাস ছিল, যেহেতু সামনে একটা খাল বা বিল আছে, সেটার পানিটা দেখা যাচ্ছিল এবং সেই সাথে বিলের এই ঠান্ডা বাতাসটা আসলে এই দোতলায় উঠলে একদম পরিপূর্ণভাবে আপনার গায়ে লাগবে, যার কারণে আপনার তখন কিন্তু এখানে আর এসির প্রয়োজন হবে না। আমরা যেহেতু রাতের বেলা গিয়েছিলাম, বিলটা খুব ভালোভাবে স্পষ্ট দেখা না গেলেও সুন্দর একটা বাতাস কিন্তু আসলে আমরা পাচ্ছিলাম এই বিলের। যাই হোক, আমরা সেদিন গিয়েছিলাম হচ্ছে বারবিকিউ ওয়ার্ল্ডে। এখানকার এই বারবিকিউ ওয়ার্ল্ডের বিভিন্ন রকমের ফিশ আছে এবং এই মাছগুলো নাকি তারা খুবই সুস্বাদুভাবে বারবিকিউ করে পরিবেশন করে। এবং আমি আসলে ইউটিউবেই ওনাদের বিভিন্ন ব্লগ বা বিভিন্ন ভিডিও দেখে আমি আসলে সেখানে গিয়েছিলাম। তো ফাইনালি গিয়েছি এবং গিয়ে সেরে এখানে আসলেই দেখতে পেলাম যে অনেক ধরনের মাছ আছে, সামুদ্রিক মাছ আছে। তো আমরা এখানে আসলে মাছ দেখছিলাম, তাছাড়াও হচ্ছে এখানে বিভিন্ন রকমের অক্টোপাস, ক্র্যাব এবং সেই সাথে অনেক ধরনের সামুদ্রিক মাছ ছিল। তো সেখান থেকে আমার কাছে কোরাল মাছটা খেতে খুব ইচ্ছে করছিল, তো এই জন্য আমরা হচ্ছে কোরাল মাছ নিয়ে নিই একটা, এবং আমাদের মাছটার প্রাইস পড়েছিল হচ্ছে 800 টাকা। তো তারা খুব যত্ন সহকারে সেটাকে ধুয়ে একদম ভালোভাবে ক্লিন করে তারপরে বারবিকিউ করার জন্য তাদের শেফের কাছে দেয়। আর এদিকে আমরা আসলে ঘোরাঘুরি করছিলাম, কেননা তারা একটু সময় নেয়, প্রায় 20 থেকে 25 মিনিট বা আধা ঘন্টা সময় লাগবে প্রপারভাবে সেটা বারবিকিউ করার জন্য। আর এইটা ছিল আমাদের ফিশটা, তো এটা অলরেডি তারা দিয়ে দিয়েছে হচ্ছে বারবিকিউ করার জন্য এবং এটা তারা বারবিকিউ করছে। এবং আমাদের তরফ থেকেও আমরা বলেছিলাম যে কোনো তাড়াহুড়া করার দরকার নেই, একদমই সুন্দরভাবে যেন সিদ্ধ হয়, ভিতরটা যেন ভালোভাবে কুকড হয় এবং আপনারা যেভাবে করেন। এর ভিতরেই কিন্তু আবার এখানে শুটিং শুরু হয়ে গিয়েছিল। একজন ফুড ব্লগার এসেছিলেন এবং তিনি কিন্তু এই বারবিকিউ ওয়ার্ল্ডের যিনি মালিক বা ওনার, তার কিন্তু সাক্ষাৎকার নিচ্ছিলেন, তো সেটাও আবার আমরা কিছুটা ক্যাপচার করেছি।
সাইনবোর্ড দিয়ে বলতেছে বা আমাদের দোকান যে কোনো কাস্টমারদের দোকান যে কোনো দোকানদারের জিজ্ঞেস বলে দিবে বারবিকিউ ওয়ার্ল্ড হয়েছে।
আমাদের ফ্যান ক্লাবের উদ্দেশ্যে যে আপনার আইটেমগুলো আছে, সে আইটেম আমাদের ফ্যান ক্লাব।
আজকের আইটেম অনেকগুলোই সেল হয়ে গেছে আমাদের কাছে। বর্তমান যে আইটেমগুলো আছে সেগুলো আমি আপনার সাথে ওইটার সাথে পরিচয় করে দিচ্ছি। এটার নাম হচ্ছিল গ্রোপার ফিশ। গ্রোপার, এটা হচ্ছে দেশি কোরাল, এটা কই কোরাল, এটা রূপসী কোরাল। তারপরে কোরালের সাইজ ছোট, এটা হচ্ছে গোল্ডেন স্নাইপার, আর তেলাপিয়া আছে, আর কই কোরাল। এই আইটেমগুলো আছে। টুনা ফিশ শেষ, আর অন্যান্য যে আইটেমগুলো আছে আজকে শেষ হয়ে গেছে, কাস্টমারের প্রেশার ছিল। আর সি ফুডের আইটেমের ভিতরে আছে আমাদের কাছে ক্র্যাব আছে, blue shell crab, 3 star crab, lobster, squid, octopus. এই আইটেমগুলো আমাদের এখানে পাওয়া যায়।
ওইদিকে চলছে শুটিং, আর এদিকে কিন্তু আমাদের ফিশটা বারবিকিউ হচ্ছে, আর এই পাশে চলছে হচ্ছে ক্র্যাব ফ্রাই। সো এগুলো মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ ছিল। আর ক্র্যাব কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমি কিন্তু ক্র্যাব খাইনি এখন পর্যন্ত, খাবো কিনা ভবিষ্যতে জানি না, তবে যদি কখনো খাই অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর যারা খেয়েছেন তাদের কাছে ক্র্যাব কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই প্রত্যেকে কমেন্টসে জানাবেন। যাই হোক, এরই ভিতরে কিন্তু আমাদের ফিশটা খুব সুন্দরভাবে তারা বারবিকিউ করছে। যা যা সস বা যা যা দেওয়ার সব কিছু দিয়ে খুব যত্ন সহকারে তারা আমাদের ফিশটা খুব সুন্দর করে বারবিকিউ করছিল। তো ফাইনালি একটা পর্যায়ে গিয়ে আমাদের বারবিকিউটা কমপ্লিট হয়ে গেল এবং এরপরে আমরা এটার সাথে খাওয়ার জন্য নিয়েছিলাম হচ্ছে পরোটা। আর পরোটা এখানে আপনি পার পিস 20 টাকা করে পড়বে। সো আমরা পরোটা নিয়েছিলাম। আর ওরা ওদের বারবিকিউর সাথে লেবু সস এবং সেই সাথে সালাদ দিয়ে দেয়। তো আমি লেবু দিয়ে এই সহকারে সবগুলো মিলিয়ে একটু একটু করে খাচ্ছিলাম এবং বারবিকিউটা আসলেই অনেক বেশি মজা ছিল, কেননা খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার ছিল এবং সেই সাথে বারবিকিউয়ের জন্য যা যা মশলা দেওয়ার তারা সব কিছু দিয়ে প্রপার ওয়েতেই কিন্তু এটা কুক করেছে, যার জন্য এটা খেতে আসলে অনেক বেশি ভালো লাগছিল। আমার কাছে খালি খেতে যতটা না ভালো লেগেছে, পরোটার সাথে কিন্তু এটার কম্বিনেশনটা আরও বেশি সুন্দরভাবে যায়। যাই হোক, এর ভিতরে কিন্তু আমরা খুব এনজয় করে খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। আর আমরা কিন্তু দুই তলায় বসে খেয়েছিলাম, কেননা দুতলায় খুব সুন্দর বাতাস ছিল। নিচের চাইতে আমার কাছে দোতলায় খেতে অনেক বেশি ভালো লেগেছে। বাট হয়তোবা দিনের টাইমে আপনাদের একটু গরম লাগতে পারে, রাতের বেলা কিন্তু দুর্দান্ত বাতাস। তো যাই হোক, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ালেন, এত সুন্দর একটা আইটেম খেলাম এবং ফিশ বারবিকিউ খাওয়ার পরে অনেকদিন পরে খেলাম, আসলে খুব ভালো লাগলো। এরপরে হচ্ছে চলে যাওয়ার পালা। সো আমরা এবারে চলে এসেছি আমাদের পার্কিংয়ে। সো এখান থেকে হচ্ছে আমরা এবারে সোজা বাসায় চলে যাব। আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টসে জানাবেন এবং অবশ্যই প্রত্যেকেই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব, টিকটক এবং সেই সাথে ফেসবুক পেজে সবাই সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।